আপনারা দেখছেন গরুর গাড়ির চাকা।
গরুর গাড়ি। জি জি,
এখন প্রায় জাদুঘরে তোলার মতো অবস্থা, এখন আর খুব একটা দেখাই যায় না। এই যে চাকা দেখেন, এই যে রাখলাম, বেশ ভারী। দাদা ভালো আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, এই চাকা তো আপনার হাতে বানানো, কত বছরের অভিজ্ঞতা?
হ্যাঁ, আমার হাতে বানানো। তাই প্রায় 25-26 বছর।
25-26 বছর। আচ্ছা, কিভাবে বানান, যেহেতু আমরা দেখতেই পাচ্ছি না।
জি জি, হ্যাঁ, দেখতে পান এই কাঠটা আমরা মিলিতে কিনি, আস্ত কাঠ, বাবলা কাঠ।
কি কাঠ? বাবলা কাঠ।
বাবলা কাঠ কিনে আমাদের একটা মাপ আছে, সেই মাপে আমরা সেকশন দিই।
আচ্ছা,
সেকশন দিলে মিলিতে ফাড়াই দেয়, মিলিতে ফাড়াই দিয়ে আসলে আমরা ঘরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
ঘরে নিয়ে এসে এবার তৈরি করি।
আচ্ছা, এটা কি?
এটা বেলুন, এটা বেলুন।
এটা আছে বেলন, তাই না? এখানে কতগুলো এই করেন?
12টা, 12টাও আছে, 14টাও আছে।
আচ্ছা, এটা 12টা 14টা।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কি?
ওগুলো কুটে।
পুইটে।
জি, ওইটা।
পুইটে বলতে কি এটা, এই যে ঘুরতেছে, এটা দিয়ে চাকা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো লাগে এখানে?
জি। ওখানে 7টা আছে, 7টা আছে।
7টা। 7টা বলেই একটা পুইটে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, কুটে তৈরি হয়ে যাবে।
আর এটার কি বলে?
পেকে বলে।
পেকে।
জি,
এই যে গোল যে রিং এর ভিতর, মানে রিং এর মতো, ওটাকে বলে পুইটে।
হ্যাঁ, পুটে পুটে। জি, পেকে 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 বেলুন
আর এটা হচ্ছে পেকে, আর এটা হচ্ছে বেলন। তাহলে বেলন, পেকে, পুটে, টোটালটা মিলে নাম কি?
পুটে, একটা চাকা হয়ে গেল। চাকা, গরু গাড়ির চাকা হয়ে গেল।
চাকা, গরুর গাড়ির চাকা। আপনিও তো বানান, তাই না?
হ্যাঁ,
কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমার এর চাইতে বেশি আছে।
ওই মনে করেন ওরকম
কত বছর?
তা তুই কত বছর পাইছিস?
ওই 25-26 বছর,
আমি ওরম তার বেশি হবে, 2 বছর বেশি হবে।
এক বছর বেশি, 1-2 বছর বেশি।
ওই 1-2 বছর বেশি হয়েছে।
আচ্ছা, প্রথম দিকে যখন বানাতেন কি পরিমাণ বানাতেন?
ওরে বাবা রে, এখন কোনো খাওয়া ঘুম ছিল না যা, এখন শুধু কাজের দরকার।
এখন
এখন কাজ নেই বললেই চলে যা, খুব কম জাদুঘরে তোলা মতো নেই।
এখন জাদুঘরে তোলার মতো হয়ে গেছে না? এখন আর চলেও না। আপনি কথা কথা বলছিলেন কিছুক্ষণ আগে যে এগুলো সরকার থেকে নিয়েও গেছে জাদুঘরে তোলার মতন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জাদুঘর তো নিয়ে গেছে একদম।
আচ্ছা, এখন কি এক সেট বানালেই সপ্তাহে এক সেট বিক্রি হয়?
তা হয় হয়, ও মনে করেন নিম্ন 10,000 আর উপরে 12,000।
হয়। কেমন দাম? 10,000 টাকা, সম্পূর্ণ বাবলা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ বাবলা ছাড়া হয় না।
আচ্ছা, এটা হারিয়ে যাওয়ার কারণটা কি? কেন হারায় যাচ্ছে?
হারিয়ে যাওয়ার কারণ এখন তাদের এখন বিভিন্ন পদ্ধতি থেকে এখন ট্রলি উঠেছে, ট্র্যাক্টর উঠেছে, ভ্যান উঠেছে, আলম সাদ উঠেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ধান তোলার সময় হলে সব মাঠে ওই সমস্ত গাড়ি চলে যায়।
এখন আর গরু গাড়ি দেখা যায় না, এই জন্য এগুলোর এক চল এখন আর নেই।
এখন গরু গাড়ি দেখা যায় হ্যাঁ, না, এখন গরু মানুষ এখন পড়ছে খাওয়ার জন্যে, গরু আপনার চাষ কাজের জন্য গরু পড়ছে না।
আচ্ছা, আপনার যে, আচ্ছা আচ্ছা, আপনি যে করতেছেন, তাই না?
জি,
আপনার পরবর্তী প্রজন্ম কি এটা করবে? আপনার ছেলেরা?
আমার ছেলেপিলে পারবে না।
আপনার বাবারা করছে,
হ্যাঁ, বাবা করেছে, বাবার কাছে তো শিখেছি।
বাবার কাছ থেকে শিখছেন, কিন্তু এখনকার ছেলেরা কেউ করবে না।
হ্যাঁ, না না না, এখন আমাদের ছেলেপিলে না, এটা আর ভাত নেই বলে আমাকে ছেলেপিলে পারছে না।
এখানে আর ভাত নেই, এই কাজ আর ভাত নেই, করবে না, তাই না?
না, আমার ছেলে
দেখেন, আমি আপনাদের হয়তো আংশিক ধারণা দিতে পারলাম যে কিভাবে একটি চাকা তৈরি হয় একজন অভিজ্ঞ ম্যানের কাছ থেকে, কিন্তু এটা কিভাবে তৈরি হয় এটা দেখানো অসম্ভব, কারণ এটা বানাতে কয়দিন সময় লাগে?
একটা বানাতে মনে করেন অন্তত 3 দিন সময় লাগবে একটা লোকের, 3 দিন সময় লাগবে,
3 দিন সময় লাগবে। 3 দিন 3 রকম ভাবে হয়ে তারপর একটা চাকা তৈরি হবে।
চাকা হবে। হ্যাঁ।
যাই হোক, কোনো একদিন আসলে আমি